এই একটি পুকুরে আপনাকে নার্সিং করতে হবে, আবার একটি পুকুরে আপনাকে কালচার করতে হবে। প্যান পদ্ধতিতে মাছ চাষ করে। প্যান পদ্ধতি হচ্ছে একটি পদ্ধতি যেটা হচ্ছে মানে মুক্ত জলাশয়কে আমরা আবদ্ধ করে থাকি। অনেকে কিন্তু তিরিশ দিন পঁয়ত্রিশ দিনে নার্সিং প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যায়। আসসালামু আলাইকুম, সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সাল আপনি চিন্তা করছেন যে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন। হ্যাঁ, সেক্ষেত্রে আপনি কীভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করবেন? আবার মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করার জন্য কিন্তু আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে, কারণ নার্সিং ছাড়া কিন্তু আপনি কোনোভাবে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষে লাভবান হতে পারবেন না। কিন্তু সমস্যা হচ্ছে গিয়ে আপনার একটি মাত্র পুকুর রয়েছে, এই একটি পুকুরে আপনাকে নার্সিং করতে হবে, আবার একটি পুকুরে আপনাকে কালচার করতে হবে। যেহেতু আপনার বিকল্প কোনো পুকুর নেই, সেক্ষেত্রে আপনি এই একটি পুকুরে কি পদ্ধতিতে চাষ করলে আপনার নার্সিংটা হয়ে যাবে, আপনার কালচারটাও সম্পন্ন হয়ে যাবে। তারপরে দর্শক, এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, বিশেষ করে যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে যাচ্ছেন তাদের একটি পুকুর রয়েছে তাদের জন্য। আবার যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখলে আপনারা কিছুটা উপকৃত হবেন। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে মাছ চাষ সম্পর্কিত কোনো গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আমরা জানি যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ বাংলাদেশে ব্যাপক হারে হচ্ছে। এই মাছ চাষ জনপ্রিয়তাও দিন দিন ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে এবং এই মাছটি চাষ করে লাভবান হতে গেলে কিন্তু আপনাকে সঠিক ঘনত্ব এবং সঠিকভাবে নার্সিং এবং সঠিকভাবে কালচার পদ্ধতি সম্পন্ন করতে হবে। আর আবার এই আপনি সঠিকভাবে নার্সিং এবং কালচার পদ্ধতি সম্পূর্ণ করার জন্য কিন্তু আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি। বিশেষ করে যারা আমাদের হ্যাচারির বাইবাইএসের উৎপাদিত বিবিএইচ মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করে চাষ করে তাদেরকে আমরা একটা গাইডলাইন বই থাকি। ওই গাইডলাইন বই কিন্তু সকল ব্যবস্থাপনা সম্পূর্ণ করা হয়ে থাকে, যে আপনারা ওই গাইডলাইন বই মেনে চাষ করলে আপনারা আশা করি লাভের সম্মুখীন হবেন। তারপরে দর্শক, আপনার এই একটি পুকুর, যদি আপনার দুইটি পুকুর থাকে সেটি তো আলহামদুলিল্লাহ। আবার যদি আপনার একটি পুকুর থাকে, যদি এটা পুকুর একটা, হ্যাঁ, এই পুকুরে আপনি কিভাবে কালচার করবেন আবার কিভাবে নার্সিং করবেন, এটা কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়। কারণ যেহেতু নার্সিং ছাড়া আপনি এই মাছ চাষ করে লাভবান হতে পারবেন না, তাই আপনাকে অবশ্যই নার্সিং করতে হবে। প্রিয় দর্শক, আপনার যদি একটি পুকুর থাকে, ধরেন আপনার এটা পুরো একটা পুকুর, আপনার একশো শতক একটা পুকুর, হুম, সেক্ষেত্রে আপনি এখানে কি করবেন, আপনি এখানে কালচার করতে হবে, নার্সিং করতে হবে। প্রথমে যে আপনার কাজটি করতে হবে, প্রথমে হচ্ছে পুরো পুকুরে পানি আপনাকে সেচ দিতে হবে। সেচ দিয়ে হচ্ছে গিয়ে পুকুরে কাদাটা অপসারণ করতে হবে, পুকুরে পাড়টা শক্তভাবে মেরামত করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে গিয়ে আপনাকে প্রতি শতাংশে এক কেজি হারে চুন দিয়ে দিবেন। চুন দেওয়ার পর হচ্ছে গিয়ে পুকুরে তিন ফিট পানি দিবেন। হ্যাঁ, প্রথমে আপনাকে তিন থেকে সাড়ে তিন ফিট পানি দিবেন, কারণ যেহেতু আপনি এখানে নার্সিং করবেন, কারণ নার্সিংয়ে যদি আপনার সাত ফিট ছয় ফিট পানি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফলটা পাবেন না। সেক্ষেত্রে আপনাকে নার্সিং করার ক্ষেত্রে আপনি প্রথমে তিন থেকে সাড়ে তিন ফিট পানিটা রাখবেন। এখন আসি কি পদ্ধতিতে আপনি নার্সিং করবেন। আমরা স্বাভাবিকভাবে যারা অনেকেই আছে যে অনেক মৎস্যচাষী বাইরে কিন্তু প্যান পদ্ধতিতে মাছ চাষ করে। প্যান পদ্ধতি হচ্ছে একটি পদ্ধতি যেটা হচ্ছে মানে মুক্ত জলাশয়কে আমরা আবদ্ধ করে থাকি। কারণ এটাকে মুক্ত জলাশয়, সেক্ষেত্রে আমরা এটাকে নেট বা বেড়ার মাধ্যমে হ্যাঁ আবদ্ধ করলাম। এটাকে সাধারণত আমরা প্যান সিস্টেম বলে থাকি। তা আপনি এই একশো শতাংশে আপনি যদি দুইশো পিস করে মাছ দেন, তাহলে একশো ইন্টু দুইশো, বিশ হাজার, বিশ হাজার মাছ দিলেন একশো শতকের মধ্যে, আর সাথে হচ্ছে আপনি ফাইভ পার্সেন্ট বা সিক্স পার্সেন্ট রুই মাছ দিলেন। বা ওই চাষ পদ্ধতি নিয়ে কিন্তু আমরা আগের ভিডিওতে আলোচনা করেছি, আমরা সহজে বোঝানোর জন্য আমরা ধরলাম যে আপনি বিশ হাজার মাছ আপনি একশো শতাংশ পুকুরের মধ্যে আপনি চাষ করবেন। সেক্ষেত্রে আপনি কিভাবে নার্সিংটা করবেন? সেক্ষেত্রে আপনি প্রথমে প্যান সিস্টেম করতে পারেন। এই প্যান সিস্টেমে আপনি কয় শতক জায়গা নেবেন, মানে মোটামুটি পনেরো শতক জায়গায়, পনেরো শতক থেকে দশ শতক জায়গা আপনি এভাবে প্যান সিস্টেম করে এটাকে আটকে দিবেন। আটকে দিয়ে পানি গভীরতা থাকতে হবে তিন ফিট বা সাড়ে তিন ফিট, মানে গভীরতা থাকবে। তারপর এখানে আপনি মাছটা নার্সিং করবেন। যদি আপনি দশ শতক জায়গা আটকে নেন তাহলে প্রতি শতাংশ হচ্ছে গিয়ে দুই হাজার, সাপোজ দুই হাজার পিস মাছ আপনি মজুত করলেন, এটাকে আপনাকে নার্সিং করতে হবে। নার্সিং এর সময়টা আপনি প্যান সিস্টেমও করতে পারেন, বা আপনি ধরেন এটা একটা পুকুর, হ্যাঁ, এখানে আপনি কোনো একটা কর্নারে হচ্ছে কি আপনি জাল দিয়ে আপনি পনেরো দশ শতক জায়গা আপনি বদ্ধ করে নিলেন, এখানে আপনি নার্সিং করলেন। তো এখানে কিন্তু যখন আপনি নার্সিং করবেন নিচে কিন্তু কাদা থাকতে হবে। আপনি যে জায়গাটা নার্সিং করলেন এখানে কিন্তু নিচে কাদা থাকতে হবে, নিচে কিন্তু নেট সিস্টেম দিলে করলে হবে না, হাফা সিস্টেম করলে হবে না। কারণ যেহেতু আপনি মাছটাকে বাণিজ্যিকভাবে মাছ চাষ করবেন, অধিক ঘনত্বে খাবার, অধিক ঘনত্বে আপনি নার্সিং করছেন, খাবারটা নিয়মিত হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এই নেটের নিচের অংশে কিন্তু আপনার বিভিন্ন গ্যাসের সৃষ্টি হতে পারে, বিভিন্ন ময়লা বা তাতে মলমূত্র ট্যাঙ্কের মাধ্যমে বিভিন্ন গ্যাসের সৃষ্টি হবে, যার ফলে আপনি সঠিক উৎপাদন পাবেন না, মাছ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। সেক্ষেত্রে আপনি শুধু নেটিংটা করবেন সাইড দিয়ে এবং নাইট সাইড দিয়ে, এবং উপর দিয়েও কিন্তু আপনাকে অবশ্যই নেটিং করতে হবে, যাতে মৎস্য বা কোনো প্রাণী পুকুরে না আসতে পারে, সেদিকে আপনার লক্ষ্য করলে এভাবে আপনি নার্সিংটা করে নেবেন। এভাবে মোটামুটি আপনি তিরিশ দিন থেকে বিয়াল্লিশ দিন বিয়াল্লিশ দিন পর্যন্ত নার্সিং করলে আশা করি আপনার মোটামুটি মাছটি তিরিশ থেকে চল্লিশটা কেজি চলে আসবে। এখন আপনি কি সাইজের মাছটা মজুত দিচ্ছেন সেটার উপর আসলে নির্ভর করে আপনি অনেকে কিন্তু তিরিশ দিন পঁয়ত্রিশ দিনে নার্সিং প্রক্রিয়াটি কমপ্লিট হয়ে যায়, আর অনেকে বিয়াল্লিশ দিন লাগে। এটা মাছের সাইজটা কি আপনি দিলেন, সেক্ষেত্রে আমরা যদি আমরা তো স্বাভাবিকভাবে পাঁচ হাজার সাড়ে পাঁচ হাজার লাইনে মাছটা দিয়ে থাকি, সেক্ষেত্রে আপনি যদি পঁয়ত্রিশ দিন নার্সিং করেন আমাদের হ্যাচারি মাছ, সেক্ষেত্রে আশা করি আপনার তিরিশ চল্লিশ বা পঞ্চাশটা কেজি চলে আসবে। এটা আপনার পঁয়ত্রিশ দিন করলে হবে। এই হবে আপনার নার্সিং পদ্ধতি। আপনার যখন নার্সিং পদ্ধতি শেষ, মাছটা যখন তিরিশটায় চল্লিশটায়, ধরেন সাপোজ চল্লিশটায় কেজি চলে আসছে মাছ, তখন আপনি কি করবেন? তখন কি আপনি সরাসরি আপনি এই নেটটা তুলে দেবেন? না, উত্তরটা হবে না। আপনি কি করতে হবে, এটা জাল নেটের মাধ্যমে জাল টান দিতে হবে। টান দিয়ে কি করতে হবে, টান দিয়ে আপনার মাছের যে সঠিক পরিমাণ, কারণ নার্সিং এর ক্ষেত্রে কিন্তু অনেক সময় দেখা যায় যে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট মাছ আপনার নষ্ট হয় বিভিন্ন কারণে, বা বিভিন্ন কারণে মাছের গ্রোথটাও ঠিকঠাক আসে না, দুই পার্সেন্ট তিন পার্সেন্ট মাছের গ্রোথ আসে না, বা ব্যাঙ সাপ মৎস্যভোগ প্রাণী খেয়ে থাকে যতই সিকিউরিটি দেন। তারপর হচ্ছে আপনাকে এই বিশ হাজার মাছটাকে আপনাকে আপনাকে এখানে জাল দিয়ে টান দিবেন, তারপর সঠিক পরিমাণটা করবেন। পরিমাণ করার পর আপনি সেগুলো এই যে নার্সিং যে নেটটা রয়েছে সেই নার্সিং নেটটা আপনি তুলে দিবেন। তারপর আপনি পুরো পুকুরে মাছটা দিয়ে দিবেন মোটামুটি। তারপর বিশ হাজার মাছ হিসাব করে আপনি পুরো পুকুরে মাছটা দিয়ে দিবেন, তাহলে আপনি একটা ভালো ফলাফল পাবেন।
সেক্ষেত্রে আপনার এই নার্সিং শেষ, নার্সিং পদ্ধতি শেষ, সেক্ষেত্রে আপনি পুরো শতাংশ একশো শতাংশ জায়গায় একশো শতাংশের মধ্যে আপনি বিশ হাজার মাছ আপনি দিয়ে দিবেন। আর আপনি যখন আমাদের হ্যাচারি থেকে মাছ নেবেন, আমরা কিন্তু এইট পার্সেন্ট মাছ এক্সট্রা দিই, যেন চাষিরা যেন কোনোভাবে লসের সম্মুখীন না হয়। এই টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট মাছ নষ্ট হলে যেন চাষিরা যেন তাদের মূল যে মাছটা ওইটা পেয়ে থাকে, সেক্ষেত্রে আমরা এইট পার্সেন্ট মাছ এক্সট্রা দিই। তারপর আপনি বিশ শতক মানে একশো শতক জায়গার মধ্যে বিশ হাজার মাছ আপনি ছেড়ে দিবেন, তখন এই বিশ হাজার মাছকে খাদ্য দিবেন। আর আপনি যদি সরাসরি আপনি মাছটা পরিমাণ না করে আপনি সরাসরি ছেড়ে দেন, সেক্ষেত্রে কী হবে, সেক্ষেত্রে এই যে টু পার্সেন্ট থ্রি পার্সেন্ট মাছ বা ফোর পার্সেন্ট মাছ ঘাটতি থাকবে, সেটা কিন্তু আপনার জানা থাকবে না, যার ফলে কিন্তু আপনি ওই two percent three percent four percent মাছটা হয়ে আপনি উদ্দেশ্য করে খাবার দেবেন, খাবারের একটা অপচয় হবে, যার ফলে হচ্ছে কি আপনি লসের সম্মুখীনটা হবেন। তার জন্য আপনাকে অবশ্যই এটা নেটিং করার পর বা শেষ করার পর আপনাকে জাল দিয়ে টান দিয়ে তুলে তারপর হচ্ছে কি আপনাকে মাছটা পুরো পুকুরে ছেড়ে দেবেন। আশা করি আপনি একটা ভালো ফলাফল পাবেন। আর এই নার্সিং পদ্ধতি, কালচার পদ্ধতি সহজ করার জন্য আপনাকে আমরা একটা গাইডলাইন বই দিয়ে থাকি। আমাদের হ্যাচারির সকল চাষি ভাইদের একটা গাইডলাইন বই দিয়ে থাকি। গাইডলাইন বই মেনে আপনার চাষ করলে আশা করি আপনার লাভের সম্মুখীন হবেন। আর মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ খুবই লাভজনক একটি মাছ চাষ পদ্ধতি। এটাকে সঠিক ঘনত্বে এবং সঠিক মানে পোনাটা সংগ্রহ করতে হবে। দেখেন আমাদের দেশের ম্যাক্সিমাম মৎস্যচাষী বাইরে কিন্তু লসের সম্মুখীন হয় গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ ব্যর্থ হওয়ার জন্য। সেই গুণগত মানসম্পন্ন মাছের পোনা এবং সঠিক গাইডলাইন নিয়ে যারা চিন্তিত থাকেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আমাদের গুণগত মানসম্পন্ন যেমন পোনা রয়েছে এবং আমাদের সঠিক একটা গাইডলাইন বই রয়েছে যার মাধ্যমে চাষিটা সফল হয়। দুই হাজার উনিশ দুই হাজার দুই সাল থেকে কিন্তু আমরা সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করি বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে। আমাদের কাছ থেকে মাছ নিয়ে লক্ষ লক্ষ মৎস্যচাষী ভাইরা সফল হয়েছে। আপনি সফল হতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে ফোন দিয়ে আপনি মাছ চাষ করে মাছ সংগ্রহ করে লাভবান হন। এই প্রত্যাশায় আজকে ভিডিওতে দীর্ঘত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলে সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।